LSG র বিরুদ্ধে ওপেনার জুটিতে বড় পরিবর্তন করছে kkr, যেখানে kkr টিম কিন্তু তারা তাদের প্রথম ম্যাচ সিএসকের কাছে হেরেছে তাদের ওপেনিং জুটির খারাপ পারফরম্যান্সের কারণে। তাই কিন্তু LSG র বিরুদ্ধে বড় সিদ্ধান্ত নিয়ে এই ওপেনিং জুটিতে বড় পরিবর্তন করতে চলেছে। তাই কে কে থাকছে এই LSG র বিরুদ্ধে ওপেনিং জুটিতে, যেখানে kkr টিম যেখানে পরপর তিনটি ম্যাচ জেতার পর সিএসকের কাছে এসে শেষ ম্যাচ তারা কিন্তু তাদের প্রথম ম্যাচ হেরেছে। তবে এরপর KKR-এর ম্যাচ রয়েছে 14ই এপ্রিল লখনৌর সাথে এবং তাদের বিরুদ্ধে কিন্তু ওপেনিং জুটিতে বড় পরিবর্তন করতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে এই LSG র বিরুদ্ধে কে কে থাকছে ওপেনিং জুটিতে জানাবো এই ভিডিওতে। তাই আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr টিম পরপর তিনটি ম্যাচ বাইরে খেলার পর এরপর কিন্তু নিজের ঘরের মাঠে ফিরে এসেছে, যেখানে লখনৌর সাথে কিন্তু নিজের ঘরের মাঠে খেলবে kkr, তাই ওপেনিং জুটিতে বড় পরিবর্তন করতে পারে। যেখানে 2024-এ এক নতুন ওপেনার জুটি নিয়ে খেলছে kkr, যেখানে ফিল সল্ট ও সুনীল নারিন। তবে এই দুই ক্রিকেটার ঠিকঠাক পারফরম্যান্স করেছে, যেখানে সুনীল নারিন তো অসাধারণ খেলছে, যেখানে সর্বপ্রথম ব্যাটিং করার সময় দুর্দান্ত ব্যাটিং করছে, তারপর অসাধারণ বোলিং। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সুনীল নারিন তো দুর্দান্ত ব্যাটিং করছে, তার পাশাপাশি ফিল সল্ট তবে তেমন একটা পারফরম্যান্স দিতে পারছে না। যেখানে প্রথম ম্যাচে এই ফিল সল্ট ভালো খেলেছিল হায়দ্রাবাদের বিপক্ষে, তারপর সে যে তিনটি ম্যাচ খেলেছে সেখানে কিন্তু তেমন একটা খেলা দেখাতে পারেনি। তাই শোনা গিয়েছে যে তাকে বাদ দিয়ে তার পরিবর্তে রহমান আল্লাহ গুরবাজকে নিয়ে আসতে পারে এই ম্যাচের জন্য। যেখানে ফিল সল্ট চেন্নাইয়ের সাথে 0 রানে আউট হয়েছে, তুষার দেশপান্ডের প্রথম বলেই সে নিজের উইকেট হারিয়েছিল। যেখানে এই ফিল সল্টের জঘন্য পারফরম্যান্সের কারণে সিএসকের কাছে ম্যাচ হারতে হয়েছে KKR-কে। তবে LSG র বিরুদ্ধে বড় সিদ্ধান্ত নিয়ে গুরবাজকে কিন্তু ওপেনিংয়ের দায়িত্ব দিতে পারে এবং সুনীল নারিন ও রহমান গুরবাজকে দিয়ে ওপেনিং করাতে পারে এই ম্যাচের জন্য বলে শোনা গিয়েছে।
যেখানে পরপর 4টি ম্যাচে সুযোগ দিয়েছে ফিল সল্টকে, তবে এই ম্যাচে কিন্তু রহমানুল্লাহ গুরবাজকে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে গুরবাজের ওপরে ভরসা থাকবে গম্ভীরের, কারণ গুরবাজ দেখে শুনে খেলে, যেখানে ফিল সল্ট প্রথম থেকে পাওয়ার হিটিং করে, তার জন্য কিন্তু এই বড় সিদ্ধান্তটি নিতে পারে। যেখানে অপরদিকে পাওয়ার হিটিংয়ের জন্য থাকবে সুনীল নারিন এবং একদিকে থাকবে ক্লাসিক্যাল প্লেয়ার রহমানুল্লাহ গুরবাজ। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচের জন্য বড় সিদ্ধান্ত নিয়ে ওপেনিং জুটিতে বড় পরিবর্তন করতে পারে, যেখানে এই ম্যাচের জন্য রহমানুল্লাহ গুরবাজ ও সুনীল নারিনকে দিয়ে ওপেনিং করাতে পারে kkr মেন্টর বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।